সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে একটি নতুন মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। এগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। যে এমন একটি পুকুর যে পুকুরের মধ্যে 5 থেকে 6 ঘন্টা দিনের মধ্যে রৌদ্র লাগে, এমন একটি পুকুরে আপনার মাছ চাষ করে লাভবান হতে পারবেন। অবশ্যই আপনারা মাছ চাষ করার ক্ষেত্রে এক সাইজের মাছের পোনা পুকুরে চাষ করতে হবে, তা না হলে আপনারা পুকুরে মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। কারণ আমরা এই কথাগুলো কী কারণে বলে থাকি অবশ্যই আপনারা অনেকেই জানেন না, অনেকেই জানেন। কারণ যদি আপনারা পুকুরে এক সাইজের মাছের পোনা ছাড়েন 19-20, তাহলে আপনারা যে মাছগুলো যে খাবারটা দিবেন এই মাছগুলো সব মাছগুলো মিলেমিশে মাছগুলো খাবারটা খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। আর যদি আপনারা এক সাইজের পোনা মাছ না ছাড়েন, একই ক্যাটাগরি মাছের পোনা না ছাড়েন, তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। কারণ যে মাছগুলোর সাথে ছোটো মাছগুলো যাবে, এই ছোটো মাছগুলো খাবার খেতে পারবে না, এই কারণে মাছগুলো বড় হবে না, বড় মাছগুলো বড় হয়ে যাবে, এই কারণে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। সম্মানিত প্রিয়াস, দেখেন এক সাইজের একই ক্যাটাগরি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা 2025 সালে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন যে কোনো মাছের সাথে। আপনারা যদি এই মাছগুলো একক চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 500 থেকে 600 পিস মাছ আপনারা দিতে পারবেন। একই শতাংশে 500 থেকে 600 পিস মাছ আপনারা একক চাষ করতে পারবেন। যদি মিক্সভাবে অন্যান্য মাছের সাথে চাষ করতে চান, যেমন ক্যাটফিশ মাছের পোনা, কাপ জাতীয় মাছের পোনা, ক্যাটফিশ মাছের পোনাগুলো যে মাছগুলোকে বলা হয় এগুলো হলো দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা। এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সম্মানিত প্রিয়াস, আপনারা চাইলে রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ এই মাছগুলোর সাথে আপনারা যদি মিক্সভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা 50 থেকে 60 পিস মাছ দিতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সম্মানিত প্রিয়া, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন মাছের পোনা আমার সাথে থাকুন। ধন্যবাদ।